হ্যালো গাইস, আমরা আজ ঘুরতে বেরিয়েছি আর দেখতে পাচ্ছ আমি বাপি স্যারের বোনের সঙ্গে ঘুরতে বেরিয়েছি, মানে বাপি লাহিড়ির বোন দেখে মনে হচ্ছে না। তো এই যে দেখো দিদি ঢুকে ঢুকে ফটো তুলতে ব্যস্ত, এই যে বাপি লাহিড়ির বোনও ব্যস্ত, মানে ইনি হয় আমার কাকিমা। তো দেখো একটু পার্কটা তোমাদের দেখাচ্ছি, খুবই সুন্দর এই পার্কটা। এই পার্কের মধ্যে এই পাখিগুলো আছে, তো আমরা একটু দেখছি সেগুলো। আর এই যে দেখতে পাচ্ছ আমরা একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, একটু ফটোশ্যুট হচ্ছে। তো তোমরা বুঝতেই পারছো মেয়েরা যেখানেই যায় সেখানেই ফটো তুলতে ব্যস্ত, তো সেই জন্য আমরা একটু ফটো টটো শ্যুট করে নিয়ে এবার আমরা পার্ক থেকে বেরিয়ে গেলাম। আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে পার্ক। এখন আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি, এটাও মালদা বাইপাসে, মানে সেতু মোড়ে আছে এই রেস্টুরেন্টটা, বৃন্দাবন রেস্টুরেন্ট। তো খুবই সুন্দর, অসাধারণ এই রেস্টুরেন্টটা। তো আমি তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি রেস্টুরেন্টটা। তো আমরা এখন ঢুকে গেছি ভেতরে, তো খাওয়ার জন্য অপেক্ষা করছি, খাবার অর্ডার করে বসে আছি আমরা এখন। তো আমরা খেয়ে দিয়ে যে দেখো বেরিয়ে গেছি, সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলার ভিউটাও তোমাদের দেখাচ্ছি, অসাধারণ, এতটাই সুন্দর। আমার তো এখান থেকে বাড়ি যেতে ইচ্ছা করছিলো না, ইচ্ছে করছিলো এখানেই থেকে যাই, খুবই সুন্দর এটা। তো আমাদের হয়ে গেল। আবার যাওয়ার সময় একটু ফটো ফটো শ্যুট করে আমরা সব বেরিয়ে যাচ্ছি। ভালো লাগছিলো না, এখান থেকে যেতে ইচ্ছা করছিলো না, তবুও যেতে হবে বাড়িতে। তো আমরা বাড়িতে ফিরছি সবাই, আর যেতে যেতে একটু মস্তি করছিলাম। তো দেখো আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, তোমরাও চাইলে এখানে আসতে পারো।